মাথা নষ্ট হয়ে গেছে।
আর কে জানে রাগ বাড়াইছে।
আচ্ছা, মানুষ অনেক খারাপ তাই। আচ্ছা, তাহলে লিখেছে তিন্নি আপু বাংলাদেশ টাইম দুইটা বত্রিশ এম, তাহলে তুমি ঘুমাই যাও ভাই।
রান ভুল
আচ্ছা, ফাতেমা আপু আছে, তোমার মুখেরটা কি শেষ হয়েছে?
না না, ট্রেন হইল গুলি ফেলাইতে।
ওগুলি তো ফালাবে, রায়ন ভাইয়ের কথা তো তুমি শোনো না, সব সিরা নষ্ট করতেছো তুমি, যে সব নষ্ট করে ফেলাইতেছো এই জন্য। আচ্ছা থাক, তোমার জন্য আবার নতুন গোলা কিনে আনবো, ওকে?
টাকা নাই।
টাকা আছে, কে বলছে টাকা নাই?
কত টাকা আছে জানো?
অনেক টাকা আছে।
এক লাখ।
আচ্ছা, এমডি জুবাইর ভাইয়া চলে এসেছে। আসসালামু আলাইকুম জুবাইর ভাইয়া, কেমন আছেন? ভাইয়া আজকে অনেক সুন্দর একটা কমেন্টস করেছেন, আমার কমেন্টসটা দেখে অনেক ভালো লেগেছে। আচ্ছা, জুবাইর ভাই লিখেছে আসসালামু আলাইকুম আমার আপু, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ব্লগার আসাদ আহমেদ লিখেছে যাও বাংলাদেশে যাও, যাইতে তো মন চায়, কেউ একটা টিকিট কাইটা দেয় না বুঝছেন, কেউ যদি একটা টিকিট কাইটা দিত তাহলে আমি ঠিকই চলে যেতাম, তালহাকে রাইখেই যেতাম।
নাটক না কিন্তু।
তালহার এই সেপ্টেম্বরের এগারো তারিখে হচ্ছে এই সৌজন্যর ফিঙ্গার দিতে হবে। নাও তাড়াতাড়ি। আচ্ছা, তাহমিদ লিখেছে আসাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন, বন্ধু হবে প্লিজ প্লিজ অ্যাড।
আ আ আ
তারপর তাহমিদ লিখেছে গুড নাইট।
তাল হারে যাও।
আচ্ছা, জুবাইর ভাই লিখেছে আমাকে চিনছে? অবশ্যই চিনছি ভাই, গতকালকে আপনার সাথে আমার লাইভে কথা হয়েছে, চিনছি ভাই। ভাই লিখেছে বিশ্বাস করে না, আমি কিন্তু এতক্ষণ আপনার লাইভের অপেক্ষায় ছিলাম। তাই আমি তো বলছি আমি প্রতিদিন বাংলাদেশ টাইম রাত একটায় লাইভে আসি, ইতালির টাইম তখন নয়টা বাজে, রাত নয়টা।
এটা ওষুধ ফেলাইছে।
আচ্ছা বলছি তো নতুন একটা কিনে দিব তোমাকে, বুঝো না?
টাকা নাই বলছি না।
টাকা আছে, টাকা আছে, তোমার পাপার কাছে আছে।
পাপার কাছেও নাই। পাপার কাছে জুয়া।
ওকে, জুবাইর ভাই আপনি কেমন আছেন কমেন্টস করে জানাবেন। তাহমিদ লিখেছে বাই তিন্নি আপু। ওকে তাহমিদ, তুমি ভালো থেকো। রাহিন ভাই আছে, ফাতেমা আপু আছে।
আমার কাছে জুয়া নাই।
আচ্ছা, এমডি সাব্বির আইডি থেকে ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টস করে জানান। আচ্ছা, সাব্বির ভাই লিখেছে কি হলো আপু, কথা বলবেন না? তার মানে কি আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন না? আমি তো অনবরত আপনাদের কমেন্টস গুলো পড়ে যাচ্ছি। এই ফাতেমা আপু আমার কথা কি শুনতে পান? কে কে আমার কথা শুনতে পান একটু হাত তোলেন। রায়ন, তোমার মুখেরটা শেষ করছো রায়ন?
না।
তাহলে তাড়াতাড়ি শেষ করো।
সাব্বির ভাই আমি কিন্তু কথা বলতেছি। আচ্ছা, ফাতেমা আপু লিখেছে শুনি তো, তার মানে সাব্বির ভাই আপনার মনে হয় কোনো সমস্যা আছে, এই জন্য শুনতে পারতেছেন না। আচ্ছা, সাব্বির ভাই লিখেছে আপু বাসা কোথায়? ভাই বাসা বাংলাদেশের মাদারীপুর জেলায়। আচ্ছা, জুবাইর ভাই লিখেছে আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ধন্যবাদ আপু স্মরণ রাখার জন্য। তো আপনার কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন? আর আমার ভাগ্নে ভাগ্নি তারা সবাই কেমন আছে? আহ ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর রাতে খাওয়া দাওয়া এখনো হয়নি, এই তো আপনার ভাগনাদের হচ্ছে খাওয়াইতেছি।
পানি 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 পানি।
আর আপনার কোনো ভাগ্নি নাই, আপনার তিনটা ভাগনা। নাও।
উ উ।
আহ ফাতেমা আপু লিখেছে হাইলাইটস সরিয়ে দাও, বুঝি নাই আপু, হাইলাইটস সরিয়ে দাও কোনটা? আচ্ছা, সাবির ভাই লিখেছে আপু আপনার নাম কি? আমার নাম তানিয়া আক্তার তিন্নি। জুবাইর ভাই লিখেছে ও মা আমার কোনো ভাগ্নি নাই। হ্যাঁ রে ভাই, কোনো ভাগ্নি নাই। এই ফাতেমা আপু হাইলাইটস কোনটা বুঝি নাই তো, একটু সহজ করে কমেন্টস করে জানান আপু। মানে কি এখানে এই যে গোলাপের সামনে কি বেশি আলো হয়ে গেছে, লাইটের পাওয়ার কি কমাই দিব না কি বলতেছেন?